এই দৃশ্য রাজধানীর বিভিন্ন জায়গায় দেখা যায়। রাস্তায়, ফুটপাতে এভাবেই পরিবেশ দূষণ করে যাচ্ছে কয়েক শ্রেণীর পেশাজীবী মানুষ। জ্যাম আমাদের নিত্যদিনের একটি সঙ্গী। আমি এখন আছি গাবতলী বাবুবাজার বেড়িবাঁধে। এই রাস্তায় প্রতিদিন এরকম জ্যাম লেগেই থাকে, যার ফলে এই রাস্তায় চলাচলকারী প্রত্যেকটি মানুষের চলাচল করতে খুব কষ্ট হয়ে যায়। এই রাস্তায় জ্যাম লাগার কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে ময়লা আবর্জনার স্তূপ এখানে পড়ে থাকতে দেখা যায়। আপনারা দেখছেন এই রাস্তায় কি পরিমাণ ময়লা ফেলে রাখা হয়েছে, যার ফলে ওই জায়গা দিয়ে কোনো গাড়ি চলাচল করা সম্ভব নয়। এই জ্যাম মূলত ইমামঘাট থেকে পানঘাট পর্যন্ত থাকে। এই ঘাটগুলোতে ট্রাক, কাভার্ড ভ্যান থেকে মালামাল তোলা, নামানো ও মানুষের চলাচলের কারণে প্রতিদিনই যানজট লেগেই থাকে। এতে ছোট বড় সব ধরনের যানবাহনকে কয়েক ঘন্টা আটকে থাকতে হয়। এর ফলে এই রাস্তায় চলাচলকারী প্রতিটি মানুষের সময়ের খুব অপচয় হচ্ছে। এই যানজট নিরসনে কাউকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এই যানজট কবে দূর হবে এর কোনো নির্দিষ্ট সময় নেই। জ্যাম ঠেলতে ঠেলতে খুব কষ্ট করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয় প্রত্যেক মানুষকে। ট্রাফিক পুলিশের পাশাপাশি আমাদেরও কাজ করা উচিত এই দেশের জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।